মিষ্টি প্রেমের গল্প কিশোরী শুধুই আমার, পর্ব দশ। ঠিক রাত দশটার সময় সাগর বৃষ্টিকে কল করে, বলে, কি করছো? বৃষ্টির জবাবে কান্না করতে করতে জানায় তার খুব খারাপ লাগছে। সাগর বুঝতে পারে দূরে যাওয়া, নতুন জায়গা, সে খুব কষ্টে পাচ্ছে। সাগর ভিডিও কলের মধ্যে বৃষ্টির চেহারা দেখে বুঝতে পারে সত্যি মেয়েটা খুব কষ্টে আছে। সাগর একটি সিদ্ধান্ত নেয়। সাগর সঙ্গে সঙ্গে রবিনকে কল করে বলে, দ্রুত আমার রুমে আয়। রবিন খুব তাড়াতাড়ি সাগরের ঘরে পৌঁছে যায়। সাগর বলে, আজ রাতের মধ্যেই তনয়াদেরকে নিয়ে চট্টগ্রামে পৌঁছে যা। রবিন হাঁ করে সাগরের দিকে তাকিয়ে থেকে বলে, জি ভাই। রবিন রওনা হয়ে যায়। তনয়ারা যে আত্মীয়র বাসায় লুকিয়েছিল রবিন সেই বাসায় গিয়ে তনয়ার বাবার হাতে ফোন ধরিয়ে দেয়। সাগর তনয়ার বাবাকে বলে রবিন যা বলছে তাই করতে, এটাই তার নির্দেশ। তনয়ার বাবা সাগরের কথা চুপচাপ মেনে নেয়। তারপর তারা রওনা হয়ে যায় চট্টগ্রামের উদ্দেশ্যে। রবিন তাদেরকে টেনে উঠিয়ে দিয়ে নিজ বাড়িতে ফিরে আসে। কেননা সাগর চায় না রবিন, বাদল কেউ শহর ছাড়া হোক, যাতে পলক কিছুতেই তাদেরকে সন্দেহ করতে না পারে। ঠিক ভোর ছয়টার সময় তনোয়ারা চট্টগ্রামে এসে পৌঁছে যায়। আর সেখানে আগে থেকে সাগরের লোক বসেছিল। সে তাদেরকে বৃষ্টিদের কাছে নিয়ে যায়। বৃষ্টি সকাল সকাল তনয়াদের দেখে যেন ভূত দেখার মতো চমকে ওঠে। এক লাফে তো অনেক জোরে চিৎকার করে জড়িয়ে ধরে খুশিতে তনয়াকে। বৃষ্টির ফোন থেকে হঠাৎ ফোন করেই ফোন আসে সাগরের ফোনে। সাগর দ্রুত ফোন রিসিভ করে, কিন্তু কণ্ঠ আসে তনয়ার। তনয়া সাগরকে জানায় বৃষ্টির ভীষণ জ্বর এসেছে। সাগর অবাক হয়ে বলে, তাহলে একটু আগে আন্টি বাদলের সাথে কথা বলল, বাদলকে কেন জানালো না? তনয়া বলল, আন্টি বলেছে বাদল ভাইয়াকে জানালে সে টেনশন করবে, তাই জানায়নি। বৃষ্টিরা চট্টগ্রামে যাওয়ার দুদিন পরেই হঠাৎ করে বৃষ্টির জ্বর আসে। বৃষ্টি অসুস্থ হয়ে যায়। সাগর চিন্তা করে সে কি করবে। সাগর তার ফোনটা নিয়ে সিনিয়র নেতাকে রিং করে। তারপর বাদল ও রবিনকে নিয়ে বেরিয়ে পড়ে। সাগর ফোন দিয়েছিল সিনিয়র নেতাকে যখন সিনিয়র নেতা মন্ত্রীর সঙ্গে মিটিংয়ে ছিল। সাগরের ফোন পেয়ে সিনিয়র নেতা যখন কথা বলছিল তখন পলক পাশেই বসেছিল এবং পুরোটা শুনেছিল। ওকে, তুমি আমাদের দলের কাজের জন্য দুই দিনের জন্য ঢাকায় যাও। পলক ভাবল সিনিয়র নেতার কথা অনুযায়ী তার ব্যক্তিগত কাজে নয়, দলের কাজেই সাগর ঢাকা যাচ্ছে। সাগর, বাদল আর রবিন খুব দ্রুত পৌঁছে যায় চট্টগ্রামে। বাদল অবাক হয়ে সাগরকে প্রশ্ন করে, হঠাৎ চট্টগ্রামে কেন আসলি?
সাগর বলল, শালা আগে বিয়ে কর তারপর বুঝবি। বাদল হতবাক হয়ে তাকিয়ে থাকে। আমার বউটাকে আজ দুদিন হলো দেখি না, তারপর আবার তার নাকি ভীষণ জ্বর এসেছে। বাদল বলে, কই আম্মু তো আমার সঙ্গে কথা বলল, কিছুই তো জানায়নি। সাগর বলল, হ্যাঁ তুই চিন্তা করবি জন্য আন্টি তোকে জানায়নি, আমাকে তনয়া সব কিছু জানিয়েছে। সাগর যাবার সময় রাস্তার পাশের থেকে প্রচুর ফলমূল মিষ্টি কিনে নিল, বৃষ্টির জন্য ফালুদাও কিনে নিল। ওরা দরজার সামনে পৌঁছে গিয়ে কলিং বেল দেয়। বৃষ্টির বাবা এসে দরজা খুলে দিল। সাগর বাদল ওদেরকে দেখে বৃষ্টির বাবা অবাক হয়ে যায়, জিজ্ঞাসা করে, তোমরা এত রাতে? বাদল বলে, আপুর নাকি জ্বর এসেছে, তাই তো সাগর পাগল হয়ে ছুটে এলো। বাদলের বাবা একটু লজ্জা পেয়ে গেল ছেলের এমন লাগাম ছাড়া কথা শুনে। সাগর কোনো দিকে না তাকিয়ে সরাসরি বৃষ্টির রুমে ঢুকে যায়। সেখানে তনয়া বৃষ্টির সাথে বসেছিল, কারণ তনয়া রবিনের থেকে একটু আগেই শুনেছে তারা চলে এসেছে, কিন্তু বৃষ্টিকে সে কিছুই জানায়নি, সারপ্রাইজ দিবে বলে। বৃষ্টি সত্যি সারপ্রাইজ হয়ে গিয়েছে। বৃষ্টি কান্না করতে করতে সাগরকে জড়িয়ে ধরে। তা দেখে তনয়া ও রবিন ঘর থেকে বেরিয়ে যায়। সাগরের বুকের মধ্যে মুখ লুকিয়ে চুপটি করে থাকে বৃষ্টি। সাগরকে বলে, এখন কি জ্বর কমবে? বৃষ্টি বলে, জ্বরের জন্য হলেও তো আপনাকে কাছে পেলাম। সাগর বৃষ্টির মাথায় চুমু খেয়ে বলে, এবার নির্ঘাত আমি পাগল হয়ে যাব। বৃষ্টি বলে, আজকেই তো চলে যাবেন না? সাগর বলে, কেন? বৃষ্টি বলে, চলে গেলে আমাকে সঙ্গে নিয়ে চলুন, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। সাগর বুঝতে পারে বৃষ্টি জ্বরের ঘোরে এসব কথা বলছে। সাগর বৃষ্টিকে বুকের মধ্যে জড়িয়ে রেখে বলে, কোথাও যাব না তোমাকে ছেড়ে। বৃষ্টির মা বাদল বৃষ্টি ও সাগরদের সবার জন্য খাবার রেডি করে। যেহেতু বৃষ্টির জ্বর ছিল তাই সে খাবার খায়নি। এখন সবাই একসঙ্গে খাবার খেতে বসে। সাগর বৃষ্টিকে মুখে তুলে খাইয়ে দেয়, আর বাদল রবিন তনয়ার উদ্দেশ্যে বলে, চোখ বন্ধ করে খেয়ে নাও সবাই। তনয়া বলে, ভাইয়া আমরা আগের থেকেই অন্ধ হয়ে আছি, কেউ কিছুই দেখছি না। বৃষ্টি সামান্য লজ্জা পায়, তবুও সাগরের হাতে খাওয়া বন্ধ করে না। খাওয়া দাওয়া শেষ করে সবাই সবার রুমে চলে যায়। বৃষ্টিও সাগরের রুমে যায়। আজ বৃষ্টি ও সাগর একসাথে এই রুমে থাকবে। সাগর বৃষ্টিকে বলে, যদি আমার থেকে কোনো ভুল হয়ে যায়? বৃষ্টি, তাতে কি হয়েছে, আমরা তো স্বামী স্ত্রী। সাগর বৃষ্টির কথা বুঝতে পারে। ওই যে বলে না, আগুন আর ঘি কখনো একসঙ্গে রাখতে নেই, আগুন আর মোম কখনো একসঙ্গে রাখতে নেই। সাগর যতই চেষ্টা করুক নিজেকে আটকে রাখা, কিন্তু দিন শেষে সে তো একজন পুরুষ মানুষ। বৃষ্টিকে জড়িয়ে ধরা অবস্থায় বৃষ্টি সাগরের বুকের মধ্যে গুটিয়ে যায়। আজ আর সাগর নিজেকে আটকাতে পারে না। তাদের ভালোবাসা এক নতুন জোয়ারে ভেসে যায়। সাগরও চিন্তা করে তারও উচিত নয় বৃষ্টির থেকে দূরে রাখা।
দুজন ভালোবাসার মানুষ একে অপরের মনে প্রাণে পেয়ে যায়। এই রাতটাই ছিল বৃষ্টি ও সাগরের জীবনে সর্বোত্তম ভালো রাত। সকালবেলা বৃষ্টি ঘুম থেকে সাগরের আগে উঠে পড়ে, লজ্জায় সাগরের দিকে তাকাতে পারে না। সাগরও বৃষ্টির ভালোবাসায় নতুন এক মন নিয়ে নেয়। আজ থেকে তাদের বৈবাহিক জীবন সফলতার ভাবে শুরু হয়। পরদিন খুব সকাল সকাল সাগররা ফিরে আসে তাদের গ্রামে। সাগর নির্বাচন করার অনুমতি পেয়ে যায়। সিনিয়র নেতা সাগরকে নমিনেশন দেয়। নির্বাচনে সাগর বিশাল ভোটে জয়ী হয়। তারপর বৃষ্টিদেরকে নিয়ে চলে আসে সাগর তাদের গ্রামে। বৃষ্টি ও তনয়ার পরীক্ষা ভালোভাবে শেষ হয়। মন্ত্রী সাহেব ও তার ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে বিভিন্ন মামলায়। তাদের বাবা ছেলেকে গ্রেপ্তার করা হয়। তনয়া, রবিন, বাদল, মনিকা, সাগর আর বৃষ্টি সবারই একসঙ্গে ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান করা হয়। সমাপ্ত। মিষ্টি প্রেমের গল্প কিশোরী শুধুই আমার। দ্বিতীয় পার্ট অবশ্যই লেখা হবে ইনশাআল্লাহ।